বন্ধুরা, আমরা সাধারণত রাস্তা ব্যবহার করি গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু পৃথিবীর কিছু রাস্তা আছে যা আপনাকে গন্তব্যের চেয়ে মৃত্যুর কাছাকাছি নিয়ে যেতে পারে। এই রাস্তাগুলো সাধারণ রাস্তা নয়, এগুলো মানবসৃষ্ট চ্যালেঞ্জ, যেখানে প্রতি পদক্ষেপে লুকিয়ে আছে পাহাড় ধস, খাদ এবং প্রকৃতির রোষ। আপনি কি তৈরি? আজ আমরা নামতে চলেছি পৃথিবীর সাতটি এমন ভয়ঙ্কর রাস্তায়, যেখানে ড্রাইভিং দক্ষতা নয়, আপনার সাহসই একমাত্র আপনার রক্ষা কবচ। তালিকার ১ নম্বর রাস্তাটি মিস করবেন না, কারণ এর ভয়ঙ্করতা আপনার সমস্ত ধারণাকে ভেঙে দেবে। তো এখন প্রশ্ন আসতেই পারে, পৃথিবীতে কেন এমন রাস্তা বানানো হয়? কারণ মানুষ সবসময় সীমা ছাড়াতে চায়। পাহাড় পেরিয়ে, তুষার জয় করে, প্রাকৃতিক বাধাকে অগ্রাহ্য করেই মানুষ গড়ে তুলেছে এই ভয়ঙ্কর পথগুলো। চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সাতটি রাস্তার গল্প। আমাদের তালিকার ৭ নম্বরে আছে ফ্রান্সের আলপস পর্বতমালার কোলে অবস্থিত Col de la Madeleine। দৃশ্য স্বপ্নের মতো সুন্দর, কিন্তু রাস্তার বাঁকগুলো এত ভয়ানক যে একটিমাত্র ভুল মানেই গভীর খাদে পতন। কুয়াশার বর্ষার সময় এই পথ হয়ে ওঠে মৃত্যুফাঁদ। অনেক সাইকেলিস্ট ও পর্যটক এখানে দুর্ঘটনায় প্রাণ হারালেও রোমাঞ্চপ্রেমীদের কাছে এটি এখনও এক স্বপ্নের গন্তব্য। ষষ্ঠ স্থানে আছে আলাস্কার ডাল্টন হাইওয়ে। ৬৬৬ কিলোমিটার দীর্ঘ এই রাস্তা যেন এক অজানা সাদা মৃত্যুপুরী। চারপাশে বরফ, শূন্য তাপমাত্রা আর কোনো মানব বসতি নেই। বাতাস এত ঠান্ডা যে মুহূর্তেই শরীর জমে যেতে পারে। একবার গাড়ি নষ্ট হলে সাহায্য পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। এখানে ড্রাইভ করা মানে সাহসের সর্বোচ্চ পরীক্ষা দেওয়া। পঞ্চম স্থানে রয়েছে ভারতের জম্মু কাশ্মীর অঞ্চলের Zoji La Pass। প্রায় ৩৫০০ মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তা বছরের অর্ধেক সময় বরফে ঢাকা থাকে। পাহাড়ের কিনার ঘেঁষে তৈরি সরু পথটি সামান্য বরফ পড়লেই অদৃশ্য হয়ে যায়। তীব্র হাওয়া, পিচ্ছিল মাটি আর অদ্ভুত বাঁক সব মিলে এটিকে করেছে প্রাণঘাতী। ভারতীয় সেনাদের জন্য এটি অন্যতম কঠিন রুট। প্রতি বছর বরফ ধস আর দুর্ঘটনায় বহুত মানুষ প্রাণ হারায়। চতুর্থ স্থানে আমরা দেখব চীনের Guoliang Tunnel Road. এই রাস্তা তৈরি করেছেন স্থানীয় গ্রামবাসীরা, পাহাড় কেটে নিজেদের হাতে। একসময় বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ ছিল না, তাই তারা পাথর কেটে বানিয়েছে এই টানেল রাস্তা। টানেলের ভেতর অন্ধকার আর পাশের দেয়ালে জানালা কেটে রাখা। সেখান দিয়ে তাকালে নিচে দেখা যায় গভীর খাত। একটিমাত্র ভুল মানেই নিশ্চিত শেষ। তবুও প্রতিদিন মানুষ এখানে যাতায়াত করে, যেন মৃত্যুকে উপহাস করে বাঁচে। তৃতীয় স্থানে পাকিস্তান ও চীনের সীমান্তের Karakoram Highway। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পাকা রাস্তা, প্রায় ৪,৫০০ মিটার উচ্চতায় অবস্থিত। তুষারধস, ভূমিধস আর আকস্মিক ঝড় এখানে নিত্য ঘটনা। প্রতি বছর এখানে অনেক যাত্রী প্রাণ হারান। তবু একে ফ্রেন্ডশিপ হাইওয়ে বলা হয়, কারণ এই রাস্তায় যুক্ত করেছে দুই দেশের বন্ধুত্বের সেতু। একবার যারা এই রাস্তায় চলে তারা জানে প্রকৃতির শক্তির সামনে মানুষ কত ছোট।
দ্বিতীয় রাস্তাটি নরওয়ের আটলান্টিক ওশেন রোড। সমুদ্রের উপর দিয়ে বানানো এই রাস্তা দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি বিপজ্জনকও। ঝড়ের সময় বিশাল ঢেউ এসে রাস্তার উপরে আছড়ে পড়ে, আর তখন এই পথটা হয়ে ওঠে মৃত্যুর দৌড়পথ। বাতাসের তীব্রতায় গাড়ি উল্টে যাওয়ার ঘটনাও ঘটে প্রায়ই। তবুও পর্যটকদের জন্য এটি এক দারুণ অভিজ্ঞতা, ভয় আর সৌন্দর্যের মিশ্রণ। আর প্রথম স্থানে, যা পৃথিবীর সবচেয়ে কুখ্যাত, বলিভিয়ার নর্থ ইউঙ্গাস রোড, যাকে সবাই চেনে ডেথ রোড নামে। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় 60 কিলোমিটার, কিন্তু বিপদের পরিমাণ কয়েক হাজার গুণ বেশি। রাস্তার প্রস্থ এতটাই সরু যে একসাথে দুটি গাড়ি চলা প্রায় অসম্ভব। বৃষ্টিতে মাটি পিচ্ছিল হয়, কুয়াশায় কিছুই দেখা যায় না। ফলাফল, প্রতি বছর প্রায় 200 থেকে 300 মানুষ এখানে প্রাণ হারায়। তবুও আশ্চর্যজনকভাবে অনেক পর্যটক এখন এখানে সাইকেল চালাতে আসে, ভয়কে জয় করার উদ্দেশ্যে। আপনি হলে কি এখানে সাইকেল চালাতে আসতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই রাস্তাগুলো শুধু ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময় নয়, এগুলো মানব সাহস, ভয় আর বেঁচে থাকার ইচ্ছার প্রতীক। পৃথিবীর সৌন্দর্যের প্রতিটি কোণে লুকিয়ে আছে ভয়, আর ভয় জয়ের মধ্যেই হয়তো মানুষ খুঁজে পায় নিজের শ্রেষ্ঠত্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।